Abbas Siddiqui এবং NAUshad Siddiqui যদি দু ভাই রাজনীতিতে নামে, অনেকে বলছে একটা সিট যেটা রয়েছে ভাঙড়ে সে সিটটাও থাকবে না, কি বলবেন?
ওটা কে বলছে থাকবে না?
শওকত মোল্লা সাহেব বলছে।
শওকত মোল্লার কথা বারেকবার বলে ওকে মিডিয়াকে ফুটেজ খাওয়ানো হচ্ছে, কারণ ওর কথা যত বলা কম হবে তত আমাদের শরীরের পক্ষে উপকার, স্বাস্থ্যের পক্ষে উপকার, সমাজের পক্ষে উপকার হবে। কেন ও একটা হচ্ছে কি ভাইরাস, ওর নাম নেওয়া মানে মানুষের হচ্ছে গিয়ে ভাইরাস তৈরি হবে, সমাজে ভাইরাস তৈরি হবে।
শওকত মোল্লাকে কি সাজেশন এখান থেকে দেবে, কোন চিকিৎসা করার জন্য কোথায় পাঠাবে ওখানে?
ওনাকে এখানে হবে না, যেহেতু বাংলায় চিকিৎসা হয় না, যেহেতু যদি এখানে আমাদের অভিষেক ব্যানার্জি ভাইপো, যাকে ভাইপো নামে আমরা পরিচিত, ভাইপো নামে খ্যাত, উনি হচ্ছে গিয়ে সামান্য চোখে চিকিৎসা করতে যায়, বিদেশে চলে যায়। উনি হচ্ছে গিয়ে আমার রাজ্যের হচ্ছে গিয়ে কোনো চিকিৎসা দিতে পারছে না, ব্যর্থ হয়েছে। তা ওনাকে আমার মনে হয় ওনার যে ব্রেনের সমস্যা হয়েছে, মাঝে দেখলাম টুপি ফুপি পরে ভুলভাল বকা শুরু করেছে।
উনি তার দু ক্লাস পড়লে আলেম হতো।
সেটা তো আপনারা মিডিয়ার মাধ্যমে শুনেছেন তো, দু ক্লাস পড়লে আলেম হতো। তা আমি ওই সেই কারণে আপনার বলি এর আগে বললাম যে ওকে হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে রাজনীতি না করাই ভালো, যেহেতু উনি তাবিজ বা কাউকে তদবির করা বা হচ্ছে গিয়ে এই জলসার দাউদ নেওয়া, আমরা ভাবছি আর আব্বাসের দাউদ করবো না, আর ফুরফুরা কাউকে দাউদ করবো না। দাউদ করতে গেলে এখন আমি সবাইকে বলবো, যারা জলসা করে, জলসা প্রেমিক বা নবী দিবস প্রেমিক, বা তাদের বলবো ইয়েকে দাউদ করা, শওকত মোল্লাকে দাউদ করলে মনে হয়, আমার মনে হয় জলসাটা সফলতা হবে।
শওকত মোল্লাকে। তো ওনাকে চিকিৎসার জন্য কোথায় পাঠাবেন বলছেন?
ওনাকে চিকিৎসা করার জন্য ভালোরও হবে না, বিদেশে ভালোর থেকে আরও অন্য উন্নত মানের চিকিৎসা যেখানে হয় সেখানে দিতে হবে, যেখানে হচ্ছে গিয়ে মানে পশুরা চিকিৎসা হয়, ওখানে মানুষের চিকিৎসা যেখানে হয় ওনাকে দিলে হবে না, যেখানে পশু গরু ছাগল হাঁস মুরগি যাদের চিকিৎসা হয় সেই চিকিৎসায় ওনাকে চিকিৎসা করাতে হবে, গরু বাছুর যেখানে চিকিৎসা হয় আর কি।